আর এখন পালাই যাও। হ্যাঁ, আর তোরা বাড়ে সখী, এই কালো রূপ দেখে কেন বা গেলাম যমুনাতে।
বিচার দাও।
ও তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন বা গেলাম যমুনাতে।
তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা। তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা।
সখী সখী আমার, যমুনায় হরি হরিলাম ছক মারি, অঙ্গর বাচন গেল চুরি।
তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা। তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা।
আমি বসন ছিলাম, এবার মালাটি গাছিলাম পরাবো শ্যাম বন্ধুর গলে।
মাইকেলা বাবা কানিটা বাড়াও। বসন ছিড়িলাম মালাটি গাঁথিলাম পরাবো শ্যাম বন্ধুর গলে।
আমি বসন ছিড়িলাম মালাটি গাছিলাম, বসন ছিড়িলাম মালাটি গাছিলাম পরাবো শ্যাম বন্ধুর গলে।
তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা। তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা।
সখী সখী আমার, আমি বচন ছিড়িলাম মালাটি গাছিলাম
ছিড়িলাম মালাটি গাঁথিলাম বন্ধুর গলে।
পরব শ্যাম
তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা। তোরা বল রে সখী বল, কালো রূপ দেখে কেন এলাম যমুনা।
আমি বনে বনে ঘুরি, এবার বন ফুল খুঁজি, ফুল দাও আমারই হাতে।
বনে বনে ঘুরি বন ফুল তুলি ফুল দাও আমারই হাতে।
আমি বনে বনে ঘুরি বন ফুল তুলি,
বনে বনে ঘুরি বন ফুল তুলি,
ফুল দাও আমারি হাতে।
তোরা বল রে সখী বল কালো রূপ দেখে কেন এলাম যমুনা। তোরা বল রে সখী বল কালো রূপ দেখে কেন এলাম যমুনা।
তোরা বল সখী বল কালো রূপ দেখে কেন এলাম যমুনাতে। তোরা আচ্ছা, সাহেবের নাম সুন্দর হয়েছে। আচ্ছা ভাই, যারা এই হিন্দু শাস্ত্র একটু পড়েন,
দাও, তোমরা না পারো তো সেট করে দাও, আর স্ট্যান্ড তো সেট করে দাও।
গদাধর, গদাধর কি মাঝির নাম না ছেলের নাম?
ওই যা জানে তাই বলেছে।
হ্যাঁ,
হুম,
শাস্ত্রে লেখা আছে গদাধর মাঝির নাম। হে গদাধর, লাও ভাসাও।
হ্যাঁ বুঝল তো, আমার তো মনে নেই, তোমার কি মনে নেই?
হ্যাঁ, চন্দ্র সদাগর বলেছিল, ওহে গদাধর লাও ছাড়ো।
হ্যাঁ
এই গদাধর তোমার ছেলে নাই? বোন নাম ঠিক হয়েছে, ছেলে নামও সবই ঠিক, একটু বেঠিক, সুন্দর। এই বড়তে আটটা ছেলে হিরে পথে। ও ভাই, এই যে যাই হয় বললেন ভাই, আই বড় কালে আটটা ছেলে হয় কেন?
হয় হয় হয়,
হ্যাঁ হয়েছে। আই বড় নাই, ওই পথে ভুল করেছে। শোনো মনসা কানি, বিয়ে হয়েছে নাকি, কয়জন তোমার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বলতে হয়তো আই বড়তে আটটা ছেলে।
এই রে ভগবান,
এই যে পথে কথা তো দুটো, আমি যখন বলতাম আমার বিয়ে হয়নি, তাহলে বলতো আই বড় কালে আটটা হেঁটে কাম করি। কথা সেই একই, মিটের মা তাওর মা সমান, তাই না হয়?
আমি জানি বলছে।
আর
ওই ওরা ওই যে বিচ্ছেদ গেলে ওই গানের জবাব দিতে হবে না। আরে আমি তুম ভুল করেছি তোমায় ভালোবেসে অবশেষে,
এক হাসি
আমি ভুল করেছি তোমায় ভালোবেসে।
বাস থাক, আর আমরা জানি না, ও বেশি জানে বিশ্বাস। হ্যাঁ, আমরা জানি কি না জানি কেন আমরা জানতে তাই নয়।
হ্যাঁ তো,
আর
হ্যাঁ
ওরে ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশ রে, ভাইরে ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে। কত হাতে ঘোড়া সইলা গেছে, ওটা যাবে কি ডবে। ওরে ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে।
ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে, কত হাতি ঘোড়া ভাইসা গেছে, এই হাতি কি ভাসে রে? ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে।
আরে শোনো শোনো তোমরা বাইনে তোমাদের জানাই,
হ্যাঁ বসে থাকবা।
এই যে সত্যি কথা বলবো হিতা মিথ্যা বলবো নাই। এই যে শাস্ত্রের মতো বলি কথা মিথ্যা বলি নাই।
ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে।
আর আইবারতে অষ্টলাখের জন্ম হয়েছিল, এই যে সে কথাটি সবার মাঝে আমি খুলে বলবো। ওরে আইবারতে নাই সে কথা বলি তোমারে।
ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে। আর গোয়াল কাকাই উঠে ভেড়া রাজা নিন্দা করে রে দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে।
আরে দেশ মাতে আমার বাবা বাড়ি লইয়ে যায়, এই যে খোপাতে গুজিয়া আমাদের বাড়ি লইয়ে যায়।
হ্যালো,
এই যে বাড়ি লইয়ে যায় রে হায় রে ঘরের ভিতর রাখে।
হ্যাঁ
এই যে একটা হাড়ির রেখেছিল বলতে তোমার ভাবে।
ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে। আর বুড়ো গাহক পাতে গাওলা এই আসরের পরে রে, ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে রে, ও ভাই ব্যাঙের মধ্যে তুফান আইলো দেশে।
আরে যে সময় আমার বাবা বাড়ি লইয়ে যায়, এই যে ঘরের ভিতর একটা ঘরে আটকিয়ে রাখিল। এই যে হাড়ি করছিল এবার বাজারেতে আইল। আচ্ছা একজন হাড়িওয়ালা মেয়েকে হাড়ি যার বলে বেশি আসার পরে মহাদেব সুন্দর একটা হাড়ি কেনে, ওই হাড়ি কিনে এই মনসার ধরে ওই হাড়ির ভিতরে রেখে দেয় একটা সুন্দর ঘরে।
হ্যাঁ
যে সময় ঘরে রাখে, মহাদেবের বউ ছিল দুজন, পার্বতী আর দুর্গা। এই দুর্গার পার্বতী দুজনের বউ, তাই রাতের বেলা দেখে ঘর সুন্দর আলো, যে ঘরে ওই মেয়েটা থাকে
হ্যাঁ হ্যাঁ, জগৎ কইরেছে আলো, জগৎ গৌরী।
জগৎ করেছে আলো। তাই এবার ওই পার্বতী যে দেখে সুন্দর একটা মেয়ে, তখন বলছে, ও বুঝতে পেরেছি সুস্থ কাজ দুটো বলতে হয় না, আর একটা কি করবে, অন্য নিয়ে শুয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সূর্য মিশের কাজ।
এই রাগে মহাদেব হাত গুণানোকে জানতে পারে, সে একটা কৌটার ভিতরে ওই সাপ রাখে।
হ্যাঁ
সাপ রূপে মনসার কৌটার ভিতরে যে সময় রেখেছিল দুর্গা, দুর্গা এই যে ভাত রান্না করে না ওরম আসে, এই ওরমের
হ্যাঁ, ডান্ডি।
ডানটি দিয়ে খোঁচা মেরে ওর ভিতরে একটা চোখ কানা করে দেয়। সেইটাকে শাস্ত্র লেখা আছে, মেয়ে হয়ে বাবা হরণ দংশন ওই জায়গায় হয়। তাই আর কত ভাব জানে না রে, ওরে বোকা বলি তারে কত ভাব, ওরে বোকা বলি তারে, হারে বোকা বলি তারে।
হ্যাঁ হ্যাঁ, কথার ভাব জানে না রে, বুকা বলিস তারে কথার ভাব তারে, হায়রে বুকা বলিস তারে কথার ভাব জানে না রে, বুকা বলিস তারে কথার ভাব।
তবে যে মাতে বাবা হয়ে মেয়ে দংশন করে, এই যে মহাদেব জঙ্গলেতে ধ্যান করিত তাই। তবে যে মাতে মহাদেব ধ্যান করিতেছিল, এই যে অনুরাগে মনসা অমনি চলে গেল।
হ্যাঁ,
যে এবার দেখো বাবা সামনে খাড়া হয়ে যায়,
ভালো ভালো
এই যে বাবা, এই যে মেয়ে হয়ে বাবা দংশন করে যায়।
তার ভাব জানে না রে, বুকা বলিস তারে কথার ভাব, ওরে বুকা বলিস তারে, হায়রে বলিস তারে কথার ভাব জানে না রে বুকা বলিস তারে কথার ভাব।
আমি দেখছি। তবে আহামরি দারুণ দিয়েছিল কপালে।
ভালো ভালো।
এই যে বাবা হয়ে মেয়ে দংশন কিভাবে তে করে।
হ্যাঁ।
তবে এই রাগেতে বাবা এবার বনবাসে যায়। আচ্ছা, ওই রাগে বাপ হচ্ছে।
হ্যাঁ।